ফাইনালি তোমাদের এত রিকোয়েস্টে আমি আইসক্রিম 8 গেমটা নিয়ে আসলাম। তো তোমরা বুঝতেই পারছো আজকে আমরা খেলতে যাচ্ছি আইসক্রিম 8 গেমটা। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছিলে যে এই গেমটা খেলো, এই গেমটা অনেক ভালো হয়েছে। সরি, অনেকে না, একটা সাবস্ক্রাইবার আমাকে বলেছিল। So hey hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমরা খেলতে যাচ্ছি, তোমরা দেখতেই পারছো কে কোন গেম, মানে আজকে আমরা আইসক্রিম ভূতের গেমটা খেলতে যাচ্ছি, তোমরা যেমনটা বুঝতে পারছো। সো চলো, এই গেমটা সম্পর্কে আমার অত একটা ধারণা নেই, যেহেতু তোমরা খেলতে বলেছো তাই আমি দ্রুত করে গেম প্লেটা নিয়ে আসলাম। অত দেখা টাইম পাইনি যে এই গেমটা কীভাবে খেলতে হয়। সো দেখতেই পারছো আমরা কিন্তু শুরু করে ফেলেছি গেমটা। আর এখানে একটা স্টোরি দেখাচ্ছে, জানি না এই স্টোরি দিয়ে কী হবে ভাই। 1983 সালে ভাই, এত আগে স্টোরি দিয়ে আমি কী করবো? যাই হোক, এটা স্কিপ করে দিয়েছি। আর এখানে আমাদেরকে স্কেপ ফ্রম ফ্রেন্ডস না কি বলতেছে হ্যান ত্যান, এগুলো পড়ার টাইম নেই, যাই হোক। আর চলো, এখানে আমাদের গেমটা হয়তো বা শুরু হয়ে গিয়েছে। আর এই গেমটা কীভাবে স্কেপ করতে হয় আমি কিন্তু অত একটা জানি না, যেটা আমি শুরুতেই তোমাদেরকে বললাম। আর দেখা যাক সামনে কী করতে হবে। আর আশা করি আমি স্কেপ করতে পারবো। যদিও এই এপিসোড আমরা এক্সপ্লোর করবো। আবে ভাই, এখানে বাচ্চারা কি করতেছে আমি বুঝলাম না। আর এখানে একটা ক্রোবার পড়ে আছে, চলো ক্রোবারটা উঠে নিই, জানি না কি হবে এখানে। আর এখানে বাচ্চারা কি করতেছে ভাই, এরা ধাক্কা ধাক্কি কেন করতেছে বুঝলাম না ভাই, কি চলতেছে এখানে ভাই? এখানে কি কুস্তি খেলা চলতেছে নাকি অন্য কিছু চলতেছে আমি বুঝতেছি না। তাই তোমরা আরো বেশি বেশি কমেন্ট করতে থাকো যে কোন গেমগুলো নতুন নতুন খেলা যায়, কোন স্ক্যারি গেমগুলো খেলা যায়, আরো ভালো কোন গেমগুলো খেললে হয়। আর চলো এইভাবেই তোমরা কমেন্ট করতে থাকো, তাহলে আমার ভালো লাগে কমেন্টগুলো পড়তে অ্যান্ড নতুন নতুন গেম খেলতেও। আর আমার নতুন নতুন গেম সম্পর্কে অত একটা ধারণা নেই, মানে স্ক্যারি গেম বা অন্যান্য গেম সম্পর্কে অত একটা ধারণা নেই। সো তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারি যে এই গেম খেলতে হবে, এই গেম তোমাদের ভালো লাগে। আর ভাই এখানে কি কুস্তি প্র্যাকটিস চলতেছে? চলো আমিও কুস্তি প্র্যাকটিস করি, কিন্তু এখানে করা যাইতেছে না ভাই। এখানে কি করবো বুঝতেছি না ভাই, কেউ কেউ আমাকে বোঝাবে ভাই? দূর ও ভাই, না শিখে এসে এই গেমটা খেলাটা উচিত হয় নাই, দূর। এখন তো পরে আবার নিজেরই বেজ্জতি হচ্ছে। যাই হোক, আর এখানে আমি কি করবো বুঝতেছি না ভাই, সিরিয়াস। তোমরা কেউ আমাকে কমেন্টে বলো যে এই গেমটা কীভাবে এস্কেপ করতে হয়, এই গেমটা কি মানে এস্কেপ করাটা কি ইজি আছে নাকি কঠিন আছে? যদিও তো আমি ইজি মোডেই খেলতেছি। যাই হোক, আর এখানে কি করতে হবে আমি জানি না ভাই। তোমরা লাইক করে দাও, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও, তাহলে আশা করি আমরা বুঝে যাবো যে কীভাবে এই গেমটা এস্কেপ করতে হয়। বুঝে না গেলেও নেক্সট এপিসোডে আমি ভালো করে শিখে আসবো যে গেমটাকে এস্কেপ করতে হয়। আর বাকি আজকে আমরা এক্সপ্লোর করতে আসছি যে কীভাবে এস্কেপ করতে হয়, কারণ এই গেমটা সম্পর্কে আমি আবারও বলছি আমার অত একটা ধারণা নেই, যেহেতু তোমরা কমেন্ট করেছো তাই আমি ফার্স্ট ফার্স্ট নিয়ে চলে আসলাম এই ফার্স্ট এপিসোড নিয়ে। ফার্স্ট এপিসোডে তারা এস্কেপ করবো না, তাই এত তাড়া নেই। যাই হোক, তোমরা আমাকে কমেন্টে বলো যে এই গেমটা আমরা কত নাম্বার এপিসোডে এস্কেপ করবো, 4 5 6 7 কত নাম্বার এপিসোডে এস্কেপ করবো, তোমরা অবশ্যই জানাও নাকি এই গেমটা আমি নেক্সট এপিসোডে এস্কেপ করে দেবো। তোমরা যদি বলো তাহলে সেটাই আসবে, তোমরা যেটা চাবে সেটাই হবে। আর চলো এখানে আমরা টিউটোরিয়াল দেখে আসি ইউটিউবে যে কীভাবে এস্কেপ করতে হয়, হালকা ফুলকা দেখে আসি, আমরা পুরোটা দেখি নেই, কারণ তোমরা তো জানোই আমি কতটা প্রবলেম, একটু দেখলেই বুঝে যাই। আর যাই হোক, আর এখানে আমরা এই টানেলটা নামতে হবে, টানেল না কি জানি বলে একটা, এখানে এই জায়গাটা দিয়ে নামতে হবে, মানে খুফিয়া রাস্তা দিয়ে এখান দিয়ে নামতে হবে। আর চলো এখানে কেউ আবার কোনো স্টোরি মোড়ি দেখাবে, এই তো এখানে স্টোরি মোড়ি দেখানো শুরু করে দিয়েছে। যাই হোক এগুলো আমি দেখবো না, স্কিপ করে দিই তার আগে, না হ্যাঁ হ্যাঁ স্কিপ করে দিই, কারণ এগুলো দেখার টাইম নেই ভাই, এইসব কি বাচ্চা কাচ্চাদের ইয়া। যাই হোক তো চলো এখানে আমাদেরকে একসেপ্ট দিতে হবে, ওকে একসেপ্ট দিয়ে দিয়েছে, কিন্তু এখানে আবার কোন নতুন জায়গায় চলে আসে, আমি এখানে ম্যাপ দেখতে বলতেছে সম্ভবত। চলো এখানে আমরা ম্যাপটা দেখে নিয়েছি। এখন কি করতে হবে ভাই, এখানে আবারও বাচ্চা কাচ্চারা দাঁড়িয়ে আছে, জানি না এখানে কি করতে হবে। ভাই তোরা কেন দাঁড়িয়ে আসছো সেখানে, বুঝলাম না তোরা কি কাহিনী করতেছিস না কি ভাই, বুঝলাম না ভাই। এখানে স্কেপ কেমনে করতে হবে তোরা বলে দে ভাই, এত কাহিনী কেন করতেছিস ভাই, এখানে কি করতে হবে ভাই? এখানে আমরা আবার ইয়েস নো কি হাবি জাবি টিপ দিয়ে দিলাম, জানি না এখন কি হবে। আবে ভাই আবারও একই জায়গায় আমাকে আনলো কেন? আরে ইয়ার এখানে দেখে আবারও বাচ্চারা ধাক্কা ধাক্কি করতেছে কি জানি। যাই হোক ভাই এখানে কি করতে হবে ভাই, এখন আমাদের আবারও সোফাটা সরানো লাগবে। চলো সোফাটা সরিয়ে নিই, তারপর এখানে নিচে আবার খুফিয়া রাস্তাটা আবার কি জানি করতে হবে ভাই। এখানেও খুফিয়া রাস্তাটা খুলে আবার যেতে হবে ভাই, যাওয়ার পর দেখা যাক কি হয় ভাই। এখানে বাচ্চা কাচ্চারা এখনো কাহিনী করতেছে, বুঝলাম না ভাই, তোরা এখানে কাহিনী কেন করতেছো? যাই হোক এরা কাহিনী করতে থাকো, ততক্ষণ আমি আমার কাহিনী শেষ করি। যাই হোক তোমরা ভিডিওটা যেরকম ফটাফট লাইক অ্যানিমেশন দেখতে পাচ্ছ এবং সাবস্ক্রাইব অ্যানিমেশন দেখতে পাচ্ছ, ওরকম ফটাফট লাইক করে দাও এবং সাবস্ক্রাইব না করে থাকলে এখনই ফটাফট এরকমভাবে সাবস্ক্রাইব করে দাও, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। চলো এখানে নিচে খুফিয়া রাস্তা দিয়ে চলে যাই, দেখা যাক আবার আমাদেরকে সেম জায়গায় নেয় নাকি। হ্যাঁ আবারও সেম জায়গায় আনছে ভাই, এখানে কি কাহিনী করতে হবে আমি বুঝতেছি না। যাই হোক ভাই এই গেমটা ভাই একদমই আমার কাছে ফালতু লাগতেছে, জানি না ভাই হয়তো আমি বুঝতেছি না দেখে আমার কাছে ফালতু লাগতেছে, হয়তো বা ভালো গেম হতে পারে ভাই। আবারও ম্যাপে চেক করে দেখি কি আছে না আছে ভাই, এখানে কিছুই নেই, একদমই ফাও ফাও গেম। আমার কেন মনে হয় এই গেমটা আমি ভালো করে বুঝতেছি না দেখে আমার কাছে ফালতু লাগতেছে। যাই হোক নেক্সট এপিসোডে আমি এই গেমটা বুঝে আসার চেষ্টা করবো, তাহলে নিশ্চয়ই তোমাদেরকে ভালো লাগবে, মানে তোমাদের কাছে ভালো লাগবে গেম প্লেটা দেখতে। হয়তো বা আজকের গেম প্লেটা বোরিং লাগতেছে, জানি না কাদের কাছে বোরিং লাগতেছে আর কাদের কাছে ভালো লাগতেছে। যাদের ভালো লাগতেছে তোমাদের জানোই লাইক করে দিতে হবে, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা দেখতেই পারতেছো আমরা কিন্তু অনেক দূর খেলতে খেলতে এসে পড়েছি, প্রায় 4 মিনিটের এই ভিডিওটা হয়ে গিয়েছে। যাই হোক এই পর্যন্ত ছিল আজকে আমাদের গেম প্লে। আর ভাই গেম প্লেটা একটু বড় করতে চাচ্ছি না, কারণ এই গেম প্লেটা আমি অত একটা বুঝি নাই, মানে গেমটা সম্পর্কে অত একটা আমি জানি না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লে খুবই শীঘ্রই। Bye bye.